জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আগামীকাল অর্থাৎ ইংরেজির 21শে সেপ্টেম্বর 2025 সাল রবিবার শুভ মহালয়া। আর এই মহালয়ার এক প্রধান অঙ্গ হল পরলোকগত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল তর্পণ বা তর্পণ ক্রিয়া। আমাদের অনেকের মনেই হয়তো এই প্রশ্ন জাগতেই পারে যে এই তর্পণের কি আদৌ কোনো প্রয়োজন আছে? যাদের উদ্দেশ্যে এই তর্পণ করা হয় তারা কি তা গ্রহণ করেন? এই সমস্ত প্রশ্নগুলো আমাদের মনের মধ্যে জাগা একটা স্বাভাবিক ব্যাপার। আজ এ নিয়েই এবং এই তর্পণের সময় কোন কোন ভুলগুলোকে এড়িয়ে চলা উচিত, অর্থাৎ যারা তর্পণ করবেন কোন কোন বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন, অর্থাৎ কোন ভুলগুলো করবেন না, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। প্রথমেই বলি, তর্পণ কাকে বলে? শাস্ত্রে বলা আছে, জল দান দ্বারা পিতৃলোকের তৃপ্তি সাধনকেই বলা হয় তর্পণ। আর এখানেই আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে যে এই তর্পণের মাধ্যমে পিতৃপুরুষদের, পরলোকগত পিতৃপুরুষদের কি কোনো উন্নতি সাধন করা যায়? তারা কি তৃপ্ত হন? এ সম্পর্কে শাস্ত্রে বিভিন্ন ব্যাখ্যা এবং নানান কাহিনী রয়েছে। আর মহাভারতে কর্ণকে কেন্দ্র করে যে কাহিনীটি রয়েছে সেটি আমাদের প্রায় সকলেরই জানা। যাই হোক, কয়েকদিন আগে একটি অনুষ্ঠান দেখছিলাম এবং সেখানে দেখলাম যে পরম পূজ্য শ্রী প্রেমানন্দজি মহারাজ পিতৃলোকের তৃপ্তি সাধনের ব্যাপারটিকে খুব সুন্দরভাবে, খুব সহজভাবে এবং খুব প্রাঞ্জলভাবে বুঝিয়ে দিলেন। তিনি যে ব্যাখ্যাটি দিলেন তা এক কথায় এক অতি অপূর্ব ব্যাখ্যা। তিনি বললেন যে যে পূর্বপুরুষগণ, যে পিতা মাতা, যারা আমাদেরকে যথেষ্ট স্নেহ, ভালোবাসা, লালিত্য সহকারে আমাদেরকে লালন পালন করেছেন, যাদের কৃপায় দয়ায় আমরা বড় হয়ে উঠেছি, তো তারা যখন বৃদ্ধ বয়সে পৌঁছান তো তখন তাদের প্রতি আমাদের একটা দায় দায়িত্ব কর্তব্য কর্ম থাকে। তেমনি তাদের মধ্যে তারা যখন পরলোকগত হন তখনও তাদের প্রতি আমাদের কিছু না কিছু একটা দায় দায়িত্ব থেকে যায়। তাদের বিদেহী আত্মার প্রতি আমাদের কিছু দায় দায়িত্ব থেকে যায়। তারা যখন পরলোকে গমন করেন তখন আমাদের প্রতি তাদের দায় দায়িত্ব নাও থাকতে পারে, কিন্তু তাদের প্রতি অর্থাৎ তাদের বিদেহী আত্মার প্রতি আমাদের কিছু না কিছু দায় দায়িত্ব কর্তব্য কর্ম থেকে যায়। ব্যাপারটা অনেকটাই এইরকম যে ধরুন বাড়িতে কেউ ঘুমোচ্ছে, দিনের বেলায় কেউ বাড়িতে ঘুমোচ্ছে, বাড়ির বাকি সকলে তারা জাগ্রত আছেন, আর ওই ব্যক্তিটি, ওই মানুষটি তিনি হয়তো সেই মুহূর্তে ঘুমোচ্ছেন।
যে ব্যক্তিটি ঘুমাচ্ছেন তিনি কিন্তু ঘুমানোর সময়, সেই সময়ে বাড়ির অপরাপর যারা রয়েছেন তাদের প্রতি ওই ঘুমন্ত ব্যক্তিটির কোনো দায় দায়িত্ব কর্তব্য কর্ম সেই মুহূর্তে নাই। এমনকি বাড়িতে কারা রয়েছেন, বাড়িতে কে এলো কে গেল, তো বা কিংবা বাড়িতে কি ঘটনা ঘটলো, যখন সেই ব্যক্তিটি ঘুমাচ্ছেন তখন সেগুলো সম্পর্কে তার মনের মধ্যে কোনো চিন্তা নাই বা তিনি সেগুলো জানতেও পারেন না। কিন্তু যারা জাগ্রত আছেন তাদের একটা দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে ওই ঘুমন্ত ব্যক্তিটির প্রতি। ধরুন শীতকাল, প্রচন্ড শীত, ঠান্ডা, তো এই সময় দেখলাম যে সেই ঘুমন্ত ব্যক্তিটি শীতে কাবু হয়ে পড়েছেন। তখন আমাদের একটা কর্তব্য যে সামনে যা পেলাম, একটা কম্বল, একটা বেড কভার, যাই হোক না কেন, তো তার গায়ের উপর আমরা চাপিয়ে দিলাম। অর্থাৎ তাকে আমি দেখে বুঝতে পারছি যে সেই মানুষটি ঘুমাচ্ছে, শীতে কাঁপছে, তো তার শীতের হাত থেকে তাকে রক্ষা করার জন্য তার গায়ে একটা কম্বল চাপিয়ে দিলাম। এতে সেই নিদ্রিত ব্যক্তিটি অবশ্যই স্বস্তি পায়। ব্যাপারটা ঠিক অনেকটাই এইরকম যে যারা স্বর্গত হয়েছেন তাদের প্রতি আমাদের কিছু দায় দায়িত্ব কর্তব্য কর্ম থাকে, কিন্তু আমাদের প্রতি সেই স্বর্গত বিদেহী আত্মাদের, তাদের হয়তো কোনো দায় দায়িত্ব কর্তব্য কর্ম নেই, কিন্তু তাদের প্রতি আমাদের কিছু না কিছু একটা কর্ম, কর্তব্য কর্ম, দায়িত্ব থেকেই যায়। এখন দেখা যাক যে তর্পণ করার সময় আমরা কয়েকটা বিষয়ে ভুল করে ফেলি। তো কোন কোন ভুলগুলোকে এড়িয়ে যাওয়া উচিত, কোন ভুলগুলো করা উচিত নয়, এগুলোকে আমরা একটু জেনে নেব। এক নাম্বার, নানা কারণে যদি সারা দিনে দু তিনবার স্নান করতে হয় তো তাহলে দু তিনবার তর্পণের প্রয়োজন নেই, কেবল একবার তর্পণ করলেই হয়। দু নাম্বার, শাস্ত্রে বলা আছে যে বৃষ্টি পতনের সময় বা বৃষ্টিযুক্ত জলে তর্পণ নিষিদ্ধ। তিন নাম্বার, জলে তিল তর্পণ কালে বাম হস্তের লোম শূন্য স্থানে, বাম হস্তের লোম শূন্য স্থান অর্থাৎ হাতের সামনের দিকটা, তো এই অংশে কোনো একখণ্ড বস্ত্রের উপরে তিল রাখতে হয়। হ্যাঁ, হাতে যে অংশে কোনো লোম নেই, অর্থাৎ লোম শূন্য স্থানে বস্ত্রের উপর, শুদ্ধ বস্ত্রের উপর তিল রাখতে হয়। তবে তামার পাত্রেও তিল রাখা যায়। চার নাম্বার, তিল তর্পণের সময় যখন তিল দিয়ে তর্পণ করব তখন পাঁচটি আঙুলেই যে সেই পাত্রটির মধ্যে পাঁচটি আঙুল ডুবিয়ে দিলাম, খানিকগুলো তিল তুলে নিলাম, এটি কিন্তু চলবে না। কিংবা যে বস্ত্রখণ্ডের উপর হাতের লোমশূন্য স্থানে তিল রেখেছি সেখান থেকে যে পাঁচটি আঙুল দিয়েই তিল তুলে নিয়ে তিল তর্পণ করব, এটি কিন্তু নয়। কেবলমাত্র বৃদ্ধাঙ্গুলি এবং অনামিকা এই দুটো আঙুলে করে সামান্য যতটুকু তিল, কয়েকটা তিল উঠবে, তো সেই কয়েকটি তিল নিয়ে তিল তর্পণ করতে হবে। বৃদ্ধাঙ্গুলি এবং অনামিকা কিংবা বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনী, এই দুটো আঙুল দিয়ে যতটুকু তিল উঠবে সেই তিল নিয়ে তর্পণ করতে হবে। 5 নাম্বার, পরিধেয় বস্ত্রে তিল রাখতে নেই। পরিধেয় বস্ত্রে অর্থাৎ যে কাপড় বা যে পোশাকটা পরে আছি কিংবা গায়ে যে উত্তরীয় বা গামছা রয়েছে তাতে তিল বেঁধে রাখলাম, এটি কিন্তু চলবে না। 6 নাম্বার, তর্পণের সময় হাতে সোনা বা রূপা কিংবা কুশের অঙ্গুরীয়, কুশ দিয়ে তৈরি আংটি, এগুলি ধারণ করে তর্পণ করতে হয়। 7 নাম্বার, দেব তর্পণ, ঋষি তর্পণ এবং মনুষ্য তর্পণের সময় ডান হাতকে বাম হাত দিয়ে স্পর্শ করতে হবে। ডান হাতকে বাম হাত দিয়ে স্পর্শ করে তারপর তর্পণ করতে হয়। 8 নাম্বার, তর্পণের সময় যে পাত্রটি দিয়ে জল নিবেদন করব, ধরুন একটি কোষা, তো কোষাটি যেন 8 আঙ্গুলের থেকে ছোট না হয়, অর্থাৎ নিজের হাতের 4 আঙ্গুল, 4 আঙ্গুল, 8 আঙ্গুল, এই 8 আঙ্গুলের থেকে যেন বড় হয়। 9 নাম্বার, দেব তর্পণ, ঋষি তর্পণ এবং মনুষ্য তর্পণের সময় তিল ব্যবহার নিষিদ্ধ। তবে ইচ্ছা হলে যব এবং সাদা ফুল ব্যবহার করা যায়। 10 নাম্বার, তর্পণের সময় আমাদেরকে কখনো পূর্ব মুখে তর্পণ করতে হয়, কখনো উত্তর মুখে করতে হয়, কখনো দক্ষিণ মুখে করতে হয়। এই তিনটি দিকে মুখ করে তর্পণ করতে হয়। তো মনে রাখতে হবে যে পূর্ব মুখে তর্পণ করব কেবল দুটি তর্পণের সময়, দেব তর্পণ এবং ঋষি তর্পণ। উত্তর মুখে কেবলমাত্র মনুষ্য তর্পণ, আর দক্ষিণ মুখে দিব্য পিতৃতর্পণ, যম তর্পণ, রাম তর্পণ, লক্ষণ তর্পণ, ভীষ্ম তর্পণ, পিতৃতর্পণ, তারপরে আমাদের অগ্নিদগ্ধা তর্পণ আর অপুত্র তর্পণ, এই তর্পণগুলি করতে হয় দক্ষিণ মুখে। আর সবশেষে বলি যে যাদের পিতা জীবিত আছেন, মাতা যদি পরলোক গমন করেছেন, সেক্ষেত্রে দেখুন শাস্ত্রে পরিষ্কারভাবে বলা আছে, যাদের পিতা জীবিত আছেন তাহাদের প্রেত তর্পণ ভিন্ন, অন্য তর্পণ করিতে নাই। আরেকবার পড়ে দিচ্ছি, যাহাদের পিতা জীবিত আছেন তাহাদের প্রেত তর্পণ ভিন্ন, অন্য তর্পণ করিতে নাই। কাজেই তর্পণের সময় এই ভুলগুলো যাতে আমাদের না হয়, কারণ উপবাস দিয়ে যখনই আমি তর্পণ করি না কেন, সকালে করতে পারলাম, একটু বেলাই হলো, যখনই হোক না কেন, তো উপবাস দিয়ে কষ্ট করে আমি যখন সেই সমস্ত স্বর্গত পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করছি, তর্পণ করছি, তখন যাতে করে এই সমস্ত ছোটখাটো ভুলগুলো, ছোটখাটো নয়, আধ্যাত্মিক ক্রিয়াকর্মে ছোট ভুলও যা বড় ভুলও তা, তাহলে সেই ভুলগুলো যাতে করে না হয়, সেই দিকগুলো যাতে করে আমরা সতর্ক থাকতে পারি, তো আমরা সেগুলো বুঝতে পারলাম। আজ এই পর্যন্তই, নমস্কার।